হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা আরও একটা পার্কে এসেছি। সামনের সপ্তাহ থেকে আলিনা স্কুল খোলা, তো চিন্তা করলাম ওকে নিয়ে একটু এনজয় করি। বাইরে কোথাও তেমন যাওয়া হয় নাই, জাস্ট কয়েকটা পার্কে মেবি যাওয়া হয়েছে, কারণ ওয়েদার ভালো ছিল না এই কারণে। তো আজকে আমরা আমাদের বাসা থেকে একটু দূরে একটা পার্কে এসেছি। এই সিটিটার নাম হচ্ছে দারহাম, মানে আমি ঠিক উচ্চারণ করতে পেরেছি কিনা I don't know. তো এখানে সুন্দর একটা ক্যাসল আছে। তো আজকে আমরা আর ক্যাসলও যাইনি, ক্যাসলটা অনেক দূর ছিল। তো প্ল্যান আছে অন্য আরেক দিন ক্যাসলটা দেখতে যাব। আলিনা আর লিয়ানাকে সুন্দর করে রেডি করিয়ে এনেছিলাম ফটো তোলার জন্য। তো ওরা তো কোনোভাবেই ফটো তুলবে না। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম এখানে একটু দাঁড়াও, ক্যাসলটার সামনে একটা ফটো তুলি। তো আমার হাজব্যান্ড বলতেছে না, ওরা তো ফটো তুলবে না, তো আর ফটো তোলা হয় নাই। তো যাই হোক, টুকিটাকি আমি একটু ভিডিও করেছি। এই পার্কটা অনেক সুন্দর, মানে এত শান্তি লাগে এখানে গেলে কি আর বলবো। মানে সুন্দর একটা মিষ্টি বাতাস দিচ্ছিল, শরীরটা একদম মানে ঠান্ডা হয়ে যাচ্ছিল এরকম। যদিও আজকে তেমন গরম নাই, মানে গরমও না ঠান্ডাও না, এরকম একটা ওয়েদার। আর এই রাস্তাটা এত ভাল লেগেছে আমার কি আর বলবো। চারিপাশে হচ্ছে ফুলের গাছ, আর এত সুন্দর স্মেল করছিল এই ফুলগুলা, খুবই সুন্দর স্মেল এই ফুলগুলার। তো আমি এখানে আস্তে আস্তে করে হেঁটে যাচ্ছিলাম, আর আমার হাজবেন্ড আমাকে ফেলে রেখে চলে যাচ্ছিল। ও ভেবেছিল এই পার্কটা মনে হয় অনেক বড়, আমাদের ঘুরতে অনেক টাইম লাগবে, তো ও টাইম ওয়েস্ট করতে চাচ্ছিল না। তো যতটা ভেবেছিলাম বড়, আসলে এতটা বড় না। তো এখানে দুইটা পার্ক আছে, এটা হচ্ছে একটা, আবার উপরে হচ্ছে আরও একটা আছে। তো এখানে আলিনা একটু সময় খেলা করেছে, তারপর আমরা উপরেও যাব। উপরে লিয়ানার জন্য মানে রাইডস আছে এখানে, মানে ছোট বাচ্চাদের তেমন কিছুই নাই। যদিও বড় না এই পার্কটা, তারপরেও আমরা পুরোটা ঘুরে দেখি নাই, কারণ যেহেতু বাচ্চাদেরকে নিয়ে এসেছি, ওরা তো জাস্ট পার্কেই যেতে চায়, যেখানে ওদের রাইডস আছে সেখানে। আর আলিনা এখানে একটা ফ্রেন্ডও বানিয়ে ফেলেছে, তো এই ফ্রেন্ডের সাথে অনেকক্ষণ খেলা করেছে। তো আমরা এখন উপরে যাচ্ছি, অনেকগুলা সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়। তো এই তো আমরা উপরে চলে এসেছি। এখানে বাচ্চারা মানে একটু সময় খেলা করবে, তারপর আমরা বাসায় চলে যাব। আর এখানে অনেক সুন্দর একটা মিষ্টি রোদও লাগছিল, ভালোই লাগছিল। তো অন্য সাইডে আরও একটা মানে সাইড আছে, সেখানে অনেকগুলা ব্যায়াম করার জিনিসপত্র, মেবি অনেকে এখানে এসে ব্যায়ামও করে। তো সেখানে যাব, যাওয়ার আগে আর কি, সেটা হচ্ছে যাওয়ার পথে। তো আমার হাজব্যান্ড এর আগেও এখানে একবার এসেছে আলিনাকে নিয়ে, তো ও পুরোটা ঘুরে নাই আগে, তো এখন আমাদেরকে নিয়ে আসলো মানে পুরোটা ঘুরে দেখার জন্য।
এই সিটিটা আমার অনেক ভালো লেগেছে। এখানে হচ্ছে গাছ আর গাছ, সবুজ আর সবুজ চারিদিকে, আর খুবই সুন্দর একটা মানে স্মেল, ফুলের স্মেল আর কি এই পার্কটাতে, আর ফ্রেশ এয়ার তো আছেই। তো সব মিলিয়ে খুবই ভালো লেগেছে। গাড়ি দিয়ে যাওয়ার সময় আরও দেখেছি সিটিটা আর কি ঘুরে একটু। তো যাওয়ার পথে দেখলাম একটা জায়গায় মানে অনেকগুলা ঘোড়া, তো নামার ইচ্ছা ছিল, পরে আর নামিনি কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিল, বাচ্চারা ঘুমিয়ে যাচ্ছিল। তো প্ল্যান আছে অন্য আরেকদিন যাব ওই জায়গাটাতে যেখানে অনেকগুলা ঘোড়া ছিল। তো এই তো আমরা এখন এসেছি এই সাইডটাতে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা সুন্দর মানে ব্যায়াম করার জন্য আলিনা অনেকগুলা ট্রাই করেছে, এখন এটা ট্রাই করছে। অনেকগুলা ছিল, আমি যদিও ভিডিও করি নাই। তো এই তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা। এখন হচ্ছে মেবি রাত 8টা বাজে। তো আমাদের এখানে তো 9টার সময় সন্ধ্যা হয়। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো আজকে এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।